যেভাবে মহিলাদের উপরে অত্যাচার চলছে, এই গত কদিন ধরে আমরা টিভির পর্দায় দেখছি, সন্দেশখালী মেয়েরা চিৎকার করে বলছে যে ওদের সঙ্গে কিভাবে অকথ্য অত্যাচার করা হয়েছে বেশ অনেক কদিন ধরে। এই শাহজাহান শেখ, তার নেতৃত্বে যেভাবে মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, হ্যাঁ, তার প্রতিবাদে এখনো পর্যন্ত শুনলাম না মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো সেই সন্দেশখালী মেয়েদের সঙ্গে দেখা করতে যাননি। তারপরে এখনো পর্যন্ত শাহজাহান মানে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। সেজন্য আজকে আমরা এখানে বাধ্য হয়েছি এই থানা ঘেরাও কর্মসূচি করতে।
আরও একটা বিষয় আপনাদেরকে বলার আছে, কোমরের দড়ি অ্যাকচুয়ালি আমাদের থানার পুলিশ অফিসারদের করা উচিত ছিল, তারা করছে না। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে দেখার জন্য যে আপনারা কমসে কম, আমরা হয়তো আর বন্দুক নেই যে আমরা বন্দুক নিয়ে বেরোবো, এর জন্য ঝাঁটা নিয়ে মহিলারা বেরিয়েছেন। তাদের সম্মান এবং ইজ্জত রক্ষা করতে প্রতীকী প্রতিবাদ। পুলিশ অফিসারদেরকে বলবো, তারা কমসে কম বন্দুক আর লাঠির ব্যবহার করুক এবং এইসব দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করুক।